মা চাল কুমড়াটা পারার লেগে কি চেষ্টা করতেছে, কিন্তু কোনো মতে এটা পারতে পারতেছে না। মার উপরে আমি হাসতাছি, অ্যাকচুয়ালি আমিও এটা পারতে পারতাছিলাম না। মুসরাইতে একবারে সেপটা বানাই দিয়েছি, কিন্তু শাল কুমড়ার গাছ থেকে পারতাম পারি না। তো অবশেষে মা কো আমার দ্বারা এটা আর সম্ভব না, ডাক দো কাছে লইয়া তো তোমার বাবু আইসরা কাটবো। তো আমার বাবা সুপারম্যান আয়া পড়ছে কাছে লইয়া এসেরা শাল কুমড়া কাটানোর লেগে। আর বাবু দেখো জাস্ট 5 থেকে 10 সেকেন্ডে কাটতে লাইছে। আর আমরা শাশুড়ি বউ তো যুদ্ধ শুরু করছি এই শাল কুমড়া কাটা লইয়া। যাক, শাল কুমড়া গাছের শাল কুমড়া এর আগে তোমরা দেখাইছিলাম গাছটা যখন ছোট আছিল, তো মা তো চাল কুমড়া পাইয়া খুব খুশি, সবাই আগে লইয়া যেতেছে বড়। আর এদিকে দেখো অনেকটি কচুর ডাঁটা হইছে। তো একদিন ভাবতেছিলাম যে বাড়ির যেয়ে এসে আরেকদিন শাক বানামু। আর পুকুরে দেখো কত জল হইছে, কিন্তু জলটা নষ্ট হয়ে গেছে, উপরে শুধু শ্যাওলা পড়ে রইছে। তো যাই হোক, আর কচু অনেকটি কচু হইছে, আর কচু গাছে কচু অর্ধেক গেছে গা জলের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, তো গাছের মধ্যে আরো চাল কুমড়া ফুল আছে। তো আমরা দুইটা জায়গাতে চাল কুমড়া গাছ আছে, তো এই জায়গাটাও তোমরা দেখাই। আর এই দেখো, এটা হচ্ছে আমরা মানে রাস্তার লোকের যে চাল কুমড়া গাছটা, এই গাছটা কুমারঘাট থাকতে সময় তো আমরা 4টা 5টা পাতা 10 টাকা দিয়ে কিনে আনি, কিন্তু দেখো আমরা বাড়িতে কত পাতা এমনি নষ্ট হইতেছে। এটাই তো না গ্রামের বাড়ি আর টাউনের বাড়ি। তো যাই হোক, আর এখানে মধুমাছি অনেক আছে, যদি চাল কুমড়া যখন ছোট ছোট বাইরেও এটি নষ্ট করে লা। তো তার কারণে আমার বাবার মাথায় বুদ্ধি এসে বাবা কি করছে, এটির মধ্যে ক্যারি ব্যাগ পলিথিন কাগজ বেঁধে দিয়ে রাখছে যাতে নষ্ট না হয়। আর এদিকে দেখো তোমরা কাছের থেকে দেখাইছি, আরো অনেকটি আইছে চাল কুমড়া গাছের মধ্যে, যেটি তোমরা সঙ্গে আমি শেয়ার করবো যদি আমি বাড়িতে থাকি। তো যাই হোক দেখাইলাম। আর আজকে তোমার ব্লগটা আমি শুরু করছি প্রায় দুপুর টিকায়। তো দুপুর টিকা শুরু করছি, এখন বাজে প্রায় বিকাল 3টা। তোমরা জানো যে বিকালবেলা ঝিঙ্গা ফুল ফোটে, ঝিঙ্গা ফুল কিন্তু সকালবেলা সব মধ্যে জায়গায় সন্ধ্যার বা বিকাল দিকে থেকে একটু একটু করে আমার ঝিঙ্গা ফুলটি ফুটে। আর কালারটা কিন্তু বেশ সুন্দর। আর ঝিঙ্গাও গাছের মধ্যে অনেক ছোট ছোট আছে, শুধু একটা ঝিঙ্গা বড় হয়েছে। তো এটা তোমরা আমি দেখাইতেছি বন্ধুরা, গাছের সবজি মানে গাছের সবজি বলে কথা, মানে নিজের হাতে ফাইরা রান্না করে খাইতে খুব ভালো লাগে। আর এখানে আমার বাবু লাগাইছিল অনেক মরিচ গাছ, কিন্তু কি হইলো বৃষ্টি সব নষ্ট হয়ে গেল গা। একটা গাছ কোনো মতে কোনো মতে বাচ্চা আছে, তো এই গাছটার মধ্যে 4-5টা মরিচ হইছে আছে, তো দেখাইলাম তোমরা। আর আমি এদিকে বিকাল বিকালে রান্না বয়াই দিছি, সন্ধ্যার আগে রান্নাটা করে এলাম। তো এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে আমি আলু সিদ্ধ বয়াইছি পনির রান্না করানোর লেগা। আর আমি যাইতেছি এখন লেবু পাতা আনতাম। তো বন্ধুরা লেবু পাতা দিব পনির তরকারির মধ্যে, লেবু পাতার ফ্লেভারটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি লেবু পাতা পেরে লাইছি। আর এদিকে রান্না করতে করতে আমি লইয়া বসি কাঁচা পেঁয়াজ আর চানাচুর, এটি আমার খাইতে খুব ভালো লাগে। তো ভিডিওটা আমি আরো অনেক দিন আগেই করে রাখছি, তোমার কাছে আমি শেয়ার করতে পারছি না, তো আজকে ভাবলাম তোমার কাছে শেয়ার করি। আর যে পনিরটা আছে, এই পনিরটা কিন্তু দোকানের পনির না, এই পনিরটা আমি ঘরেই বানাইছি। তো অন্য একদিন দেখামু আমি কিভাবে ঘরে পনির বানাই। আর এদিকে দেখো বাবু লই আইছে মাছ, মাছটা ছোট দুইটা মাছ পুকুরের, আর বড় সিলভার কাপ মাছটা আনছে বাবু বাজার থেকে কিনা। তো মা কইতেছে, তো আমি মাছটা কাটতে লাই। তো মা বইছে এদিকে মাছ কাটার লাইগা, আর আমি শুরু করছি এদিকে ভিডিও করার লাগি। আর মা কইতেছে, তোমার যন্ত্রণা ভাল লাগে না, মাছ কাটতেছো, এটাও তুমি আবার ভিডিও করো। তো এদিকে দেখো আমি মাছের মাথা দিয়া করুম ডাল, এদিকে ডালও বয়াই দিছি, আর যা যা করুম এদিকে বেগুন ভাজি করমু, আর যা মশলাপাতি আছে সব লইয়া বইয়া গেছি গা। আর মশলার বাটিটা, এটি তো প্রতি বাঙালির ঘরে ঘরে এই মশলার বাটিটা থাকে। আর মাছ ভাজি করতাম গিয়া, তো মাছের একদম সর্বনাশ করে লাইছি, দেখতেই তোমরা বুঝতেছো কি অবস্থা করছি। আর ঝিঙ্গাটি গাছের থেকে তুললে আনছি, চিপা চাপার মধ্যে যত কড়া টড়া আছিল সব লয়ে এসি, বড় অনেক লেগে আর দিছি না। তো এর মধ্যে মার সাথে যামু একটু দরকারে মার একজন স্টাফের বাড়িতে। তো স্টাফের বাড়িতে ঘোরা টুরা শেষ হয়ে সেরা আমরা সন্ধ্যাবাতির আগে আমরা আয়া পড়ছি বাড়িতে। তো এটা হইলো আমরা বাড়ির রাস্তা, আমরা এখন যাবো বাড়িতে। তো আমি চেঞ্জ টেঞ্জ করে লাইছি, কইরা সেরা আমি আবার ঘরের পেছনে আইছি, ক্যামেরা লই আইছি, আয়া সেরা একটু ঢং ঢাং শুরু করছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমরার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও, সাপোর্ট করো। আর আমি যতদিন বাড়িতে থাকি তোমরা অবশ্যই ব্লগ শেয়ার করবো। ভালো থেকো সবাই, টাটা।